অনেকদিন পর আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাব ইনানি বিচে, কক্সবাজার ইনানি বিচে। ইনানি বিচের উদ্দেশ্যে এখন গাড়িতে আছি। অবশেষে ইনানি বিচে চলে আসলাম। এই যে দেখেন কত সৌন্দর্য, সমুদ্র সৈকত। সমুদ্র বলতে আসলে অনেক সুন্দর, এত সুন্দর সমুদ্র সৈকত আপনারা উপভোগ করতে চাইলে আপনারা চলে আসতে পারেন। দেশের পরিস্থিতিটা আসলে খুব খারাপ, যার কারণে তেমন একটা মানুষজন নাই, আপনারা দেখতে পারতেছেন। ইনানিতে বড় ব্রিজটা আসলে আপনারা যারা আসছেন আগে তারা দেখে থাকবেন। তারপর আমি আপনাদেরকে ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব, অনেক দূর থেকে তাও ক্লিয়ারভাবে দেখতে পারবেন না হয়তো। আসলে আমার নিজেরই মনে হচ্ছিল যেন আমি মরুভূমিতে আছি। এসব জায়গায় মানুষ না থাকলে একদমই ভালো লাগে না। এখানে তো মানুষ ভরপুর থাকার কথা। ভাই রে ভাই, এই ভাইয়ের হয়তো অনেক শখ ছিল এখানে আসি একটু ঘোড়াতে চড়বে, তাই সে ঘোড়াতে চড়ে নিজে। অবশেষে আমরা সমুদ্রের দেখা পেয়ে গেলাম। সমুদ্রটা না দেখলে নয়। সমুদ্রের ঢেউগুলা আর সমুদ্রের যে গর্জন, এটাই আমার বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন। ইনানির এই পাথরগুলো আসলে বেশি আকর্ষণীয়। আপনি ইনানিতে আসলে বড় বড় পাথরগুলো দেখতে পাবেন। সমুদ্রের ঢেউগুলা যখন এসে পাথরের উপর আঘাত করে, আমার আসলে খুব ভালোই লাগে। এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। এখানে কিন্তু কয়েকটা পাথর না, অনেকগুলা পাথর। শুধু কি সাগর দেখবেন? আমাকে একটু দেখেন। তবে এবারের মতো শেষ, আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তবে যাওয়ার আগে ওদেরকে কিছু বলে যান। দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।